হ্যাঁ, পার্ট 3 উনি বসছে, এখন বেল্ট লাগাবে। দেখেন করণীয় কি দেখা দাও, করণীয় কি? হ্যাঁ, পিক আপ দিছো কেন জানি না। হ্যাঁ, চাপা পড়ছে, আচ্ছা সরি, দুঃখিত। হ্যাঁ, বেল্ট লাগাচ্ছে, এখন বসো, সুন্দর করে বসো। এই যে বসছে, দরজা লাগাচ্ছে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা পার্ট 3। হ্যাঁ, এখন কি করবে একটু বলো, কাইন্ডলি বলো কি হ্যাঁ, এখন কি করবা,
এখন এখন ক্লাসে
কি করবা?
এখন গিয়ার দিব।
দাও গিয়ার ফালা, বিসমিল্লাহ বলে গিয়ার ফালা। হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি আবারও বলছি, ভুলে যেতে পারেন, ব্রেকে পা রাখো। হ্যাঁ, আসো, আস্তে আস্তে আসো। হ্যাঁ, দেখেন আপনি দেখেন। হ্যাঁ, যাও, বিসমিল্লাহ পরে যাও। হ্যাঁ, এখন যাও। এটা হচ্ছে পার্ট 3। দেখেন আপনারা রোডে চালাচ্ছে, আমরা রোডে আসছি আজকে। হ্যাঁ, কীভাবে চালাবেন দেখেন, এই যে ভিতরে দেখেন আপনারা সব কিছু দেখে নেন। হ্যাঁ, এক পা সরে, আসলে বিষয়টা হলো কি, এক পা সরিয়ে রাখতে হবে, মানে বাম পা রাখতে পারবেন না, ডান পা দিয়ে সব কাজ, এক পা দিয়ে সব কাজ করতে হবে, ব্রেক এবং অ্যাক্সেলেটার। হ্যাঁ দেখেন, তোমার অনুভূতিটা কেমন লাগে একটু বলো।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে অনুভূতি যে আজকে মেইন রোডে চালাইতেছি। যাক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দেখেন চালাও, একটু স্পিড দাও, একটু গতি দাও, আর একটু গতি দাও, তুমি চালাও, তোমার মন মতন চালাও, আমি তোমাকে কিচ্ছু বলবো না। এই দেখেন আজকে ওনার এতদিন যে গতি ছিল 20, আজকে একটু বাড়তে দিয়েছে, দেখেন 40, দেখেন 60-এ চলে গেছে। হ্যাঁ, রিল্যাক্সে যাও, রিল্যাক্সে যাও, আর দেখো তুমি রিল্যাক্সে যাও, কোনো টেনশনে তোমার মতো তুমি ড্রাইভ করো। দেখেন দাগের ভিতরে থাকতে হবে, দাগে আউটসাইডের ভিতরে যেতে পারবেন না, দাগের ভিতরে থাকতে হবে। এখন হলুদ সাইডে, হলুদের সাথে সাদা দাগে উনি আছেন। আসলে ভাই এক ভাই আমাকে কমেন্ট করছেন আমি ভিডিও করি, এক ভাই লিখছেন আমি বক বক করি। ভাই আপনার যদি ভালো লাগে আমার ভিডিও দেখবেন, ভালো না লাগে দেখবেন না। গত ভিডিওতে আপনি বলছেন যে আপনি কমেন্ট করছেন যে বক বক করি, ভাই এই ধরনের কথা বলে একজনকে বিভ্রান্তি করবেন না। আপনি আমি তেল মাখি না আপনি আমার ভিডিও দেখার জন্য, তবে ভাই ভিডিও দেখেন আপনাদের শিক্ষণীয় শেখার জন্য, আমার স্বার্থের জন্য না। এই কথাগুলো বলার অর্থ এটা আপনারা শিখতে পারবেন। দেখেন তার মত মতো সে গাড়ি চালাচ্ছে, দেখেন ড্রাইভ করতে আসে, দেখেন গাড়ির গতিটা দেখেন 60-এর কাছাকাছি গাড়ির গতিটা, সে মন মতন গাড়ি চালাচ্ছে, আমি কোনো বাধা দিচ্ছি না, কোনো কিছু বলছি না। এখন রোডে আসছে গাড়ি চালানোর জন্য, তো এটাকে আমার বক বক বলা হয়। ভাই আপনারা মাঝে মধ্যে মনে হয় যে আপনাদের দিমাগ সেন্স আউট হয়ে যায়, তাই আপনারা একজনকে একার কথা বলেন, কোথাও কিছু ভাবেন না। হ্যাঁ দেখেন তোমার মন মতো তুমি ড্রাইভ করো ভাইয়া, আমার কোনো কিছু বলার নাই, তোমার মন মতন তুমি ড্রাইভ করো। দেখো দেখছেন মাশাল্লাহ তার গাড়ির গতি এক গতি গাড়ি চালাচ্ছে, আমার কাছে পছন্দ হয়েছে। দেখেন গাড়ি স্পিড দিচ্ছে, দেখেন আপনারা, এই দেখেন সে তার মন মতন গাড়িটা ড্রাইভ করতে আছে। দেখেন আলহামদুলিল্লাহ। আসলে সত্য কথা, এ কয়দিন তুমি ড্রাইভিং শিখো বলো?
এই 3 দিন
3 দিন। তোমার কাছে কেমন অনুভূতি হচ্ছে ড্রাইভিংটা একটু বলো?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ তুমি আশা করি পারবা, একটু বলো।
ইনশাল্লাহ পারবো, না পারার কিছু নেই। মানুষের চেষ্টা থাকা লাগে, আর যে কোনো জিনিসের এমনের মধ্যে সাহস থাকা লাগে। আর সবকিছু নির্ভর করে আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যেটা ইচ্ছে করবে সেটাই হবে, তবে নিজেরও একটা ইচ্ছা শক্তি থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা, স্লো স্লো যাও, আরো স্লো যাও, ব্রেক করো, ব্রেক করে যাও, হালকা করে যাও। এই দেখেন আমরা ঘুরাবো গাড়িটা, দেখেন আপনারা স্লো করতে দেখেন, হ্যাঁ কাটিং নিচ্ছে সে, দেখেন যাও হালকা করে যাও, তুমি ঘোরা গাড়িটা যাও, মন মতন গাড়ি চালাবে। দেখেন আপনারা এই যে দেখেন সে তার মন মতন গাড়ি চালাচ্ছে, যা ভাইয়া। হ্যাঁ, আমি চাই যে কোনো ব্যক্তি ড্রাইভিং শিখবেন এমনভাবে শিখবেন যাতে কখনো ত্রুটি বা কোনো কিছু না থাকে। ইনশাল্লাহ আশা করি আপনারা পারবেন যদি আপনারা চেষ্টা করেন। আমার শিক্ষণীয় কোনো কিছু না, আপনি শিক্ষণীয় কোনো কিছু যদি আপনি না ইচ্ছাকৃতভাবে না শিখেন, ইচ্ছা করে যদি আপনি শিখতে চান চেষ্টা করলে আপনি শিখতে পারবেন। তবে কথাগুলো মনে রাখবেন কি বলছি। আজকে সে গাড়িতে উঠছে, বেল্ট লাগাইছে, দেখেন বেল্টটা লাগানো হয়েছে, বেল্টের পরে সে গাড়িটা হাতে নিয়েছে বিসমিল্লাহ পরে, তারপর সে গাড়ি ছিল পার্কিংয়ে, পার্কিং থেকে এখন সে ড্রাইভে দিচ্ছে, দিয়ে তার মন মতন গাড়ি চালাচ্ছে। আমি বলবো না ভাই তুমি ডাইনে যাও বামে যাও এদিকে যাও সেদিকে, দেখেন প্রথম চালাচ্ছে হলুদ দাগের ভিতরে, এখন চালাচ্ছে হোয়াইট দাগের ভিতরে। দেখেন আমি বলছি তাকে, ভাই তোমার এই কথা আমি বলছি
না, এটা আসলে কিছুই বলা হয় নাই। আর আমি আমার মন মতোই আজকে চালাইতে আছি। এটা হচ্ছে যে আসলে আমার ওনার থেকে আমি শিক্ষা পাইছি গাড়ি এভাবে চালাইতে হয়, কোন ভাবে কিভাবে করতে হয়, কোন রোড দিয়ে বা কোন লাইনে দিয়ে এই স্পিডে কতটুকু যাইতে হয়, বা কোন লাইনে থাকলে আমাকে অন্য গাড়ি ওভারটেক করতে পারবে, এগুলো সবই শিখাই দিছে। এগুলো বলা হয়েছে, এগুলো বলা হয়েছে।
আসলে ধন্যবাদ। হ্যাঁ বলো।
আসলে একটা ওস্তাদ যে একজনকে গাড়ি ড্রাইভিং শেখানো হয় তখন সেই ওস্তাদই হয়। ওস্তাদে অবশ্যই এগুলা বলে দিবে যে কোন লাইনে দিয়ে কত স্পিডে দিবে, কোন লাইনে থাকলে তাকে ওভারটেক করতে পারবে, বা কোন লাইনে আসলে সে অন্য গাড়িকে ওভারটেক করতে পারবে।
দেখতে পাচ্ছেন সে তার মন মতন ড্রাইভিং করতে আসে ইচ্ছার মতন। আমি কোনো কথা বলছি না, আমি কোনো কথা বলবো না, আমার একার কথা, তোমার মন মতন ড্রাইভ করো, তবে ড্রাইভটা ভুল করিও না, কারণ যতটুকু শিখেছি ওই শিক্ষাগুলো স্মরণ রাখবা তুমি। আমি একদিন পর পর তাকে ড্রাইভিং শিখাচ্ছি, কারণ সে যাতে পারে, সে যাতে পারে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এর জন্য, যাতে সে ড্রাইভিংটা ঠিক মতো করতে পারে। দেখেন এটা কিন্তু মেন রোড, এরপর আমরা যাবো হাইওয়ে রোডে, তারপরে তার ড্রাইভিং শিখ, বাকিটা তার হাইওয়ে রোডে। এরপর সাইড চতুর্থ ধাপ হয়েছে আপনার, চতুর্থ ধাপ হয়েছে তার। এখন দেখেন সামনে একটা চক্কর আছে, আমি তাকে কিছু বলি না, তার গতি গাড়ি দেখেন গতি অটোমেটিক চলে আসছে, নিচে নেমে গেছে, কারণ সেও জানে যে এখানে একটা চক্কর আছে, চক্কর দিয়ে আমি যেতে হবে, তাহলে আমি আমার মন মতো যাই। দেখেন আপনারা দেখেন, হ্যাঁ দেখেন আপনারা, দেখেন আপনারা, দেখেন সে যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন চক্কর ক্রস করছে কীভাবে, দেখেন আপনারা চক্করগুলো এসে ইয়া করে যাচ্ছে, তার মন মতন চালাবে, সে পারবে। কেউ ড্রাইভিং শিখাইতে গেলে বা ড্রাইভিং শিখতে গেলে কখনো আপনার পরামর্শ বেশি দেওয়ার দরকার না, বুঝে দেবেন প্রথমে, তাহলে তার মাথার ভিতরে যদি থাকে ইনশাল্লাহ সে পারবে বলে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। দেখেন আপনারা, এটা একটা হাই রোড, একটা রোড, দেখেন সে কি সুন্দর মতন ড্রাইভ করছে, স্মুথভাবে নিখুঁতভাবে সে ড্রাইভটা করছে। আমার পছন্দ হয়েছে ইনশাল্লাহ, সে পারবে লাইসেন্স নিতে, সে পারবে সব কিছু ইনশাল্লাহ। আপনারা দোয়া করলে আমরাও পারবো, আপনারা দোয়া করলে সকলে পারবে। তবে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, আমি আপনাদের সাপোর্টের অপেক্ষা থাকি। আপনি আমার ভিডিওটা দেখবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে 80-র গতি 80 আছে, তার দেখেন গাড়ির গতি কত, দেখেন 80 80 আছে। এখন আমরা ডাইনে যাবো, দেখেন আমি কিচ্ছু বলিনি, ডাইনে যাবো, তারও গতি দেখেন ডাইনে কিভাবে যাচ্ছে সে। আমরা ডাইনে ইশারা দাও, ডাইনে ইশারা দাও, ডাইনে ইশারা দাও। এই দেখেন ডাইনে ইশারা দিয়েছে, দেখেন সবসময় ইশারা ছাড়া কখনো যাবে না। এই দেখেন, তো ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, সুন্দর করে ভিডিও করবো, চেষ্টা করবো আপনাদের সুন্দর কিছু দেওয়ার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অপেক্ষা থাকি। আপনারা সুন্দর করে সাপোর্ট করলে আমিও ভালো থাকবো ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টটার দরকার আমার, আর কিছু দরকার নেই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।